বাংলাদেশি এবং চাইনিজ সামগ্রী বয়কটের ডাক উঠল কোচবিহারে। এই দাবিতে মঙ্গলবার কোচবিহার ভবানীগঞ্জ বাজারে প্রচার চালালো ব্যবসায়ীদের একাংশ। এদের প্রচার চালানোর পাশাপাশি বাজারের প্রত্যেক ব্যবসায়ীদের স্টলে গিয়ে বাংলাদেশি এবং চাইনিজ পণ্য বিক্রি না করার অনুরোধ করে তারা। উল্লেখ্য, ভারতের বাজারে প্রচুর বাংলাদেশি এবং চাইনিজ সামগ্রী বিক্রি হয়। এতে ভারতের মাধ্যমে ব্যবসায়িক লাভ হয় এই দুই দেশের। প্রচারত ব্যবসায়ীদের দাবি, সেই লাভের টাকা দিয়েই এরা ভারতের উপর ও ভারতীয় সৈনিকদের উপর আক্রমণ চালায়। তাই এদের জব্দ করতে কোনো ব্যবসায়ী যাতে এই দুই দেশের সামগ্রী ভারতের বাজারে বিক্রি না করে এবং কোনো ক্রেতা যাতে এই দেশগুলির সামগ্রী না কেনে তার অনুরোধ জানায় তারা।
দেশের উপরে যে আক্রমণ হচ্ছে, আমরা দেখতেছি যে ইন্ডিয়ান মার্কেট হচ্ছে খুব বড় একটা আর্থিক মার্কেট, এখানে খুব বড় ব্যবসা হয় এবং চাইনিজ আর বাংলাদেশি প্রোডাক্ট সবচেয়ে বেশি যদি ওরা বিক্রি করে থাকে, আমাদের ভারতবর্ষে বিক্রি করে থাকে। আমরা ওদেরকে এতটা কামাই দিচ্ছি এবং ওরা ওই পয়সা দিয়ে আমাদের সেনাবাহিনীর উপরে আক্রমণ করতেছে। এই কারণে আমরা চাইতেছি, আমরা যারা সবাই মিলে ক্রেতা এবং বিক্রেতা সবার কাছে অনুরোধ, আগামী দিনে আমরা চাইনিজ মাল কিনবো না, বেচবো না, আমরা বাংলাদেশি মাল কিনবো না, বেচবো না। আমাদের ভারতের প্রত্যেক রাজনৈতিক দলের সাংসদরা বিদেশে যায়, এই প্রচারটা করতেছে যে কিভাবে চায়না, বাংলাদেশ, পাকিস্তান আমাদেরকে, মানে আমাদের উপরে রাজনৈতিক আক্রমণ, কূটনীতিক আক্রমণ করতেছে। তো ওরা যখন বাইরে ঘুরতেছে, বর্ডারে সেনাবাহিনী লড়তেছে, আমরা দেশের ভিতর থেকে হয়ে চায়না আর বাংলাদেশের বিরুদ্ধে লড়বো। কিভাবে? ওদের মাল কিনবো না, ওদের মাল বেচবো না। ভারত মাতা কি জয়। পঙ্কজ বুচ্চা, আমরা এখানকার সাধারণ ব্যবসায়ী।
দেশের স্বার্থে, দশের স্বার্থে চাইনিজ মাল বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
আপনাদের কাছে একটা অনুরোধ করতে এসেছি যে যেইভাবে চায়না আর বাংলাদেশ আমাদের দেশের উপরে আক্রমণ চালাচ্ছে, আর আমাদের ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে বড় মার্কেট, আপনারা যদি চাইনিজ মাল, বাংলাদেশি মাল করে, রাজনৈতিক আক্রমণ করে, বর্ডারে আক্রমণ করে, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। চাইনিজ মাল বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। চাইনিজ মাল বন্ধ।